প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই রহস্যময় ও ভয়ঙ্করভাবে তাৎপর্যপূর্ণ মুহূর্তে Astrotalk Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই হৃদয়ের গভীর থেকে প্রণাম। ভিডিও শুরু করার আগে আমি আপনাদের একটি নাম স্মরণ করাতে চাই, যে নাম উচ্চারণ করলেই সময় যেন এক মুহূর্ত থমকে যায়: বাবা ভাঙ্গা। তিনি ছিলেন সেই অন্ধ ভবিষ্যৎ বক্তা, যিনি চোখে দেখতেন না, কিন্তু সময়ের পর্দার ওপার স্পষ্ট দেখতে পেতেন। তার ভবিষ্যৎবাণীকে একসময় মানুষ গল্প ভেবেছিল, কিন্তু আজ বিশ্ব রাজনীতি, যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ, মহামারী, একটার পর একটা ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়েছে। মৃত্যুর ঠিক আগে বাবা ভাঙ্গা নাকি একটি শেষ সতর্কবার্তা রেখে গিয়েছিলেন। তিনি বলেছিলেন, ২০২৫-এর আশেপাশে এমন একটি রাশি আছে যারা ভেতরে ভেতরে ভেঙে পড়বে, কিন্তু সেই ভাঙনের মধ্য দিয়েই জন্ম নেবে এক নতুন শক্তি, যা তাদের ভাগ্য চিরতরে বদলে দেবে। তিনি রাশির নাম বলেননি, কিন্তু তার ইশারা, গ্রহগত সময়কাল আর শক্তির বর্ণনা সব মিলিয়ে আধুনিক জ্যোতিষীরা আজ একটাই রাশির দিকে আঙুল তুলছেন, কর্কট রাশি। প্রিয় কর্কট রাশি, আপনি যদি এই ভিডিওটি এখন দেখছেন, তাহলে মনে রাখবেন এটা মোটেও কাকতালীয় নয়, কারণ আপনি এমন একজন যিনি সবসময় অন্যদের আগলে রাখেন, নিজের কষ্ট চুপচাপ গিলে ফেলেন আর রাতে একা একা ভাবেন, আমি কি কখনো সত্যিই সুখী হতে পারব? গত কিছু সময় আপনার জীবনে যা ঘটেছে, হঠাৎ সম্পর্ক ভাঙা, বিশ্বাসে ফাটল, অকারণ দুঃখ, মনখানা ভারী হয়ে থাকা, এসব কোনো সাধারণ ঘটনা নয়। বাবা ভাঙ্গার সেই শেষ ভবিষ্যৎবাণীতে বলা হয়েছিল, এই রাশির মানুষরা একটি গভীর মানসিক অন্ধকারের মধ্য দিয়ে যাবে, যেখানে তারা নিজের অস্তিত্ব নিয়েই প্রশ্ন তুলবে। কিন্তু এখানেই গল্প শেষ নয়, কারণ তিনি এটাও বলেছিলেন, এই ভাঙনই হবে কর্কট রাশির জীবনের সবচেয়ে বড় মোড়। এই সময়ে গ্রহ নক্ষত্র এমনভাবে সাজছে যা আপনার কর্মজীবন, অর্থভাগ্য, সম্পর্ক আর আত্মিক শক্তি সবকিছুকে একসাথে নাড়িয়ে দেবে। আজকের এই রাশিফল কোনো সাধারণ ভবিষ্যৎবাণী নয়, এটি একটি সতর্কবার্তা, একটি দিক নির্দেশ এবং অনেকের জন্য একটি শেষ সুযোগ। ভিডিওর পরের অংশে আমরা একে একে জানব কোন গ্রহ আপনার পক্ষে কাজ করছে, কোন সিদ্ধান্ত আপনাকে রক্ষা করবে আর কোন ভুল আপনাকে আবার পিছিয়ে দিতে পারে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ কর্কট রাশি আপনার জীবনের গল্প এখনই বদলাতে চলেছে।
প্রিয় কর্কট রাশি, বাবা ভাঙা বলেছিলেন, যে রাশির মানুষ হৃদয় দিয়ে কাজ করে তাদের পরীক্ষাও হয় সবচেয়ে কঠিন। এই সময়টা আপনার কর্মজীবনে ঠিক তেমনই এক পরীক্ষা। আপনি হয়তো লক্ষ্য করেছেন, গত কিছুদিন ধরে কাজ করলেও তার স্বীকৃতি ঠিকমতো পাচ্ছেন না। অনেক সময় অন্য কেউ আপনার কৃতিত্ব নিয়ে নিচ্ছে, অথবা হঠাৎ করেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ব্যবহার বদলে গেছে। এগুলো কাকতালীয় নয়। এই সময়ে চন্দ্র ও শনি একসাথে আপনার কর্মক্ষেত্রের উপর এক ধরনের চাপ সৃষ্টি করছে, যার ফলে মনে হচ্ছে আপনি একা লড়াই করছেন এবং কেউ আপনার পরিশ্রম বুঝছে না।
চাকরিজীবীদের জন্য এখানে একটি স্পষ্ট সতর্কবার্তা রয়েছে। এই সময়ে হঠাৎ আবেগের বশে চাকরি ছাড়ার সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। বাবা ভাঙা স্পষ্ট করে সতর্ক করেছিলেন, ভাঙনের আগে ধৈর্য ধরতে না পারলে আশীর্বাদ পিছিয়ে যায়। অফিস পলিটিক্স, গোপন ষড়যন্ত্র বা ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকছে। তাই কথাবার্তায় সংযম রাখা এবং সবকিছু লিখিত প্রমাণে রাখা এই সময়ের সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। যারা ব্যবসার সাথে যুক্ত, তাদের জন্য সময়টা ধীরে ধীরে বদলাচ্ছে। গ্রহ নক্ষত্র পুরনো পথ ছেড়ে নতুন কিছু ভাবার ইঙ্গিত দিচ্ছে। তবে এই মুহূর্তে বড় বিনিয়োগের আগে ঝুঁকি নেওয়া একেবারেই ঠিক হবে না। বাবা ভাঙা বলেছিলেন, যে সময়ে মনে হবে সব দরজা বন্ধ, সেই সময়েই একটি গোপন দরজা খুলে যায়। সেই গোপন দরজাটি হতে পারে নতুন কোনো প্রজেক্ট, বিদেশি সংযোগ কিংবা অনলাইন বা প্রযুক্তি নির্ভর কাজের সুযোগ। ছাত্র ও চাকরি প্রার্থীদের জন্য এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা চাকরির চেষ্টা করছেন, তাদের মনে হতাশা থাকলেও এই সময়ে একটি সুযোগ একেবারে অপ্রত্যাশিত জায়গা থেকে আসতে পারে। তবে আত্মবিশ্বাস হারালে সেই সুযোগ সহজেই হাতছাড়া হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সময়ে আপনার কর্মজীবনের ভাগ্য অনেকটাই আপনার আবেগের ওপর নির্ভর করছে। রাগ, অভিমান ও হতাশা, এই তিনটি যদি আপনি নিয়ন্ত্রণে রাখতে পারেন, তাহলে শনি আপনাকে শাস্তি নয়, বরং পুরস্কারই দেবে।
এরপর আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল স্বাস্থ্য। কর্কট রাশি, এই সময় আপনার শরীরের থেকে বেশি ক্লান্ত আপনার মন। বাইরে থেকে আপনি স্বাভাবিক দেখালেও ভেতরে ভেতরে জমে থাকা দুশ্চিন্তা, না বলা কষ্ট আর আবেগের চাপ ধীরে ধীরে শরীরের ওপর প্রভাব ফেলছে। বিশেষ করে ঘুমের সমস্যা, মাথা ব্যথা, বুক ধরফর করা, হজমের গোলমাল বা অকারণ দুর্বলতা অনুভব করতে পারেন। এর পেছনে গ্রহগত কারণও আছে। চন্দ্রের অস্থিরতা ও শনির চাপ আপনার মানসিক ভারসাম্যকে নাড়িয়ে দিচ্ছে, আর তার প্রভাব পড়ছে সরাসরি স্বাস্থ্যের ওপর। এই সময়ে নিজের শরীরের ছোট ছোট সংকেতকে অবহেলা করা একেবারেই উচিত নয়। অতিরিক্ত দুশ্চিন্তা, রাগ বা দীর্ঘদিন চেপে রাখা আবেগ আপনাকে ভেতর থেকে আরও দুর্বল করে তুলতে পারে। বাবা ভাঙা সতর্ক করে গিয়েছিলেন, শরীর ভেঙে পড়ার আগেই যদি মনকে শোনানো যায়, তবে বড় বিপদ এড়ানো সম্ভব। তাই নিয়মিত ঘুম, হালকা খাবার, জলপান এবং অন্তত কিছু সময় নিজের জন্য রাখা খুব জরুরি। প্রার্থনা, ধ্যান বা প্রকৃতির কাছাকাছি সময় কাটালে এই সময় আপনি ধীরে ধীরে মানসিক ও শারীরিক শক্তি ফিরে পেতে পারেন।
এরপর পরবর্তী বিষয়টি হল অর্থ ও সম্পদ। প্রিয় কর্কট রাশি, বাবা ভাঙা বলেছিলেন, যে রাশির মানুষ টাকা রোজগার করে পরিশ্রমে কিন্তু হারায় আবেগে, তাদের জীবনে অর্থ আসে দেরিতে, কিন্তু একবার এলে গভীরভাবে স্থায়ী হয়। এই সময়টা আপনার অর্থভাগ্যের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের মোড়।
আপনার আয়ের উৎস থাকলেও টাকার স্থায়িত্ব ঠিক থাকছে না। হঠাৎ অর্থ আসছে, আবার অজানা খাতে খরচ হয়ে যাচ্ছে। কখনো পরিবারের দায়িত্ব, কখনো আবেগের বশে অন্যকে সাহায্য, আবার কখনো পুরনো ভুল সিদ্ধান্তের চাপ। এসব কোনো দুর্ঘটনা নয়। এই সময়ে বৃহস্পতি ও রাহুর প্রভাব আপনাকে শেখাতে চাইছে টাকা জমাতে নয়, বরং টাকার ওপর নিয়ন্ত্রণ রাখতে। যাদের ঋণ, ধার বা ইএমআই রয়েছে, তাদের জন্য এই সময়ে দুশ্চিন্তা কিছুটা বাড়তে পারে। তবে হঠাৎ করে বড় অঙ্ক শোধ করার চেষ্টা করলে চাপ আরও বেড়ে যাবে। বাবা ভাঙা সতর্ক করে গিয়েছিলেন, ভয় থেকে নেওয়া আর্থিক সিদ্ধান্ত সবচেয়ে বড় ক্ষতি ডেকে আনে। তাই এই মুহূর্তে ধীরে ধীরে সুপরিকল্পিত পথে এগোনোই সবচেয়ে শ্রেয়। একই সঙ্গে কর্কট রাশির অনেকের জীবনে অপ্রত্যাশিত অর্থলাভের যোগ রয়েছে। পুরনো টাকা ফিরে পাওয়া, বকেয়া পাওনা মেটা বা এমন কোনো উৎস থেকে অর্থ আসা যেটা আপনি প্রায় ভুলেই গিয়েছিলেন। তবে মনে রাখবেন, এই অর্থ এক ধরনের পরীক্ষার অর্থ। সঠিক কাজে ব্যবহার করলে ভাগ্য খুলবে, আর ভুল পথে গেলে আবার শূন্য হয়ে যাওয়ার আশঙ্কা থাকবে। বিনিয়োগ ও সঞ্চয়ের ক্ষেত্রে এই সময়ে বিশেষ সতর্কতা প্রয়োজন। শেয়ার, ক্রিপ্টো বা অন্যান্য ঝুঁকিপূর্ণ বিনিয়োগে হঠাৎ ঢুকে পড়া বিপজ্জনক হতে পারে। তবে সোনা, জমি বা দীর্ঘমেয়াদী সঞ্চয় ধীরে ধীরে শুরু করলে ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত তৈরি হতে পারে। কিছু কর্কট রাশির জীবনে পারিবারিক সম্পত্তি, জমি বা উত্তরাধিকার সংক্রান্ত আলোচনা বা সিদ্ধান্ত সামনে আসতে পারে। এই ক্ষেত্রে আবেগের পরিবর্তে আইনি বিষয় পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি। বাবা ভাঙ্গার শেষ কথাগুলোর একটিতে বলা ছিল, এই রাশির মানুষ যেদিন নিজের মূল্য বুঝতে শিখবে, সেদিন টাকাও তাকে সম্মান করতে শুরু করবে। তাই এই সময়ে নিজেকে কম দামে বিক্রি করবেন না। নিজের শ্রম, সময় ও দক্ষতার সঠিক মূল্য দাবি করুন, কারণ এখান থেকেই আপনার অর্থভাগ্যের নতুন অধ্যায় শুরু হতে চলেছে।
এরপর আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হল প্রেম, দাম্পত্য ও পারিবারিক সম্পর্ক। প্রিয় কর্কট রাশি, এই সময়ে আপনার সম্পর্কের জগৎ একটি নীরব ঝড়ের মধ্য দিয়ে যাচ্ছে। আপনি হয়তো অনুভব করছেন, যাকে সবচেয়ে আপন ভেবেছিলেন সেই আজ আপনাকে বুঝতে পারছে না। কথা আছে কিন্তু বোঝাপড়া নেই, ভালোবাসা আছে কিন্তু উষ্ণতা কমে গেছে। এটি মোটেও কাকতালীয় নয়। চন্দ্র ও কেতুর প্রভাবে এই সময়ে কর্কট রাশির মানুষ অতীতের কষ্ট, ভুল বোঝাবুঝি এবং না বলা অভিমান বারবার মনে টেনে আনছেন। যারা প্রেমের সম্পর্কের মধ্যে আছেন তাদের মনেও প্রশ্ন জাগতে পারে, আমি কি সত্যিই প্রাধান্য পাচ্ছি? বাবা ভাঙার ভবিষ্যৎবাণীতে বলা ছিল, এই রাশির মানুষ ভালোবাসায় অপেক্ষা করতে করতে নিজেকেই ভুলে যায়। কিন্তু এখন সেই সময় নয় নিজেকে উপেক্ষা করার। একতরফা চেষ্টা করলে মানসিক ক্লান্তি বাড়বে। খোলাখুলি কথা বলাই এই মুহূর্তে একমাত্র ওষুধ। বিবাহিতদের ক্ষেত্রে দাম্পত্য জীবনে ছোট ছোট বিষয় বড় হয়ে উঠতে পারে। অর্থ, পরিবার অথবা পুরনো ভুল প্রসঙ্গ আবার আলোচনায় আসতে পারে। তবে মনে রাখবেন, এই সময়ে ঝগড়া নয়, নীরবতা সবচেয়ে বিপজ্জনক।
আপনার সঙ্গী হয়তো নিজের মতো করে লড়াই করছে, কিন্তু তা আপনি পুরোপুরি বুঝতে পারছেন না। যাদের বিচ্ছেদ বা দূরত্ব হয়েছে তাদের জন্য গুরুত্বপূর্ণ সময়। কিছু কর্কট রাশির জীবনে পুরনো সম্পর্ক থেকে হঠাৎ যোগাযোগ আসতে পারে। তবে বাবা ভাঙা সতর্ক করেছিলেন, পুরনো দরজা খুললে দেখেও নাও সেখানে আলো ঢোকে কিনা। আবেগে ভেসে সিদ্ধান্ত নেওয়া এখন মন্দ হতে পারে। পরিবার ও নিকট সম্পর্কেও মনোযোগ প্রয়োজন। পরিবারের কারো সঙ্গে মনের দূরত্ব তৈরি হতে পারে, বিশেষ করে মায়ের দিকের আত্মীয় বা খুব কাছের একজনকে নিয়ে মন খারাপ থাকতে পারে। এখানে আপনার নম্রতা এবং সংযমই সম্পর্ক বাঁচাতে পারে। বাবা ভাঙার শেষ ভবিষ্যৎবাণীর সবচেয়ে আশার কথাটি ছিল, এই রাশির মানুষ যখন ভালোবাসায় সীমা টানতে শেখে, তখনই তাদের জীবনে সত্যিকারের সম্পর্ক আসে। এই সময়টা আপনাকে শেখাবে সম্পর্ক বাছাই করতে, কার জন্য আপনি লড়বেন আর কাকে ছেড়ে দিলে আপনি বাঁচবেন।
এবার শেষে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হল ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ। প্রিয় কর্কট রাশি, এই সময়ে আপনার শিক্ষা ও অধ্যয়নের জগতও একটি গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়েছে। গ্রহ নক্ষত্রের অবস্থান এমন যে আপনার মনোযোগ, মনোবল এবং শেখার ক্ষমতার মধ্যে হঠাৎ ওঠানামা দেখা দিতে পারে। কিছুদিন আপনি অতিরিক্ত মনোযোগ দিতে সক্ষম হবেন, আবার কখনো হঠাৎ বিভ্রান্তি বা অনীহা আপনার পথরোধ করতে পারে। বাবা ভাঙা বলেছিলেন, যে রাশির মানুষ অধ্যয়ন ও জ্ঞানকে হৃদয় দিয়ে গ্রহণ করে তাদের পরীক্ষা সবচেয়ে কঠিন, কিন্তু সফলতাও সবচেয়ে স্থায়ী হয়। যারা পড়াশোনায় ব্যস্ত তাদের জন্য এই সময়ে ধৈর্য ও নিয়মিত অধ্যয়ন সবচেয়ে বড় শক্তি হবে। হঠাৎ ফলাফল বা মনোযোগের ওঠানামা আপনাকে হতাশ করতে পারে, কিন্তু সেটাই আপনার ধৈর্য ও মনোবল পরীক্ষা করছে। যারা চাকরি বা উচ্চশিক্ষার পরীক্ষা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন তাদের মনে থাকতে হবে, একটি ছোট ভুল বা অনিয়মে হাল ছেড়ে দিলে সুযোগ হারানো সহজ। তবে পরিকল্পিত, নিয়মিত এবং মনোযোগীভাবে কাজ করলে গ্রহ আপনাকে সহায়তা করবে এবং গুরুত্বপূর্ণ সাফল্য এনে দেবে। ছাত্রছাত্রীদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ বার্তা হল, পরীক্ষা, ভর্তি, নতুন স্কিল শেখা বা প্রতিযোগিতার ক্ষেত্রে আবেগ এবং চাপের ওপর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক। বাবা ভাঙা সতর্ক করেছিলেন, যেখানে চাপ ও আতঙ্ক দেখা দেয় সেখানে ধৈর্যই আপনার সবচেয়ে বড় বন্ধু। তাই হতাশা বা উদ্বেগে ভেসে হঠাৎ সিদ্ধান্ত নেবেন না, বরং নিজেকে নিয়ন্ত্রণ করুন, পরিকল্পনা মেনে এগোন এবং নিজের জ্ঞান ও পরিশ্রমে বিশ্বাস রাখুন। এই সময়ে নিয়মিত অধ্যয়ন, সুস্থ জীবনধারা এবং ইতিবাচক মনোভাব আপনাকে ভবিষ্যতের জন্য শক্ত ভিত্তি গড়ে দিতে সাহায্য করবে।
ছাত্রছাত্রীদের জন্য বাবা ভাঙার শেষ আশার বার্তা ছিল, যে রাশির মানুষ অধ্যয়নে নিয়মিত ও ধৈর্যশীল থাকে তার জ্ঞান ও ক্ষমতা একদিন তাকে অসাধারণ সাফল্য এনে দেবে। তাই এই সময়ে ধৈর্য ধরে অধ্যয়নকে জীবনের অংশ হিসেবে গ্রহণ করুন। সাফল্য একবারেই নয়, স্থায়ী ও শক্তিশালীভাবে আপনার হবে।
এই ছিল আজকের সম্পূর্ণ রাশিফল বিশ্লেষণ। প্রিয় দর্শকবৃন্দ, যদি এই বিশ্লেষণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি কোনো বন্ধু বা দর্শক চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, যাতে আপনি আমাদের নতুন নতুন রাশিফলের ভিডিও সময় মতো পেতে পারেন। দেখা হবে পরবর্তী রাশিফল নিয়ে নতুন কিছু জ্যোতিষীয় তথ্য, ভবিষ্যৎবাণী এবং গুরুত্বপূর্ণ সতর্কবার্তা নিয়ে।